একুশে টেলিভিশনের জনতার কথা প্রতিবেদনটিতে গ্রাম বাংলার খেটে খাওয়া জনতা কথা বলবে নিজেদের মতো করে। সকল প্রকার বৈষম্য থেকে মুক্তির দৃঢ় প্রতিজ্ঞবদ্ধ সেই একই আশায়, ভাবনায় এবং নিজেদেরই ভাষায়। এবার কথা হবে সরাসরি সেখান থেকে, যেখানে যুগ যুগ ধরে এই দেশের শোষিত, অধিকার বঞ্চিত, অবহেলিত মানুষের হৃদস্পন্দন শোনা যায়। চলুন।
দশজনের বাড়ি তো টান লাগবো, আমরা দশজন দিয়ে যাই তো দশজন দিয়ে তো লাগা।
দশজন দিয়ে রাজা, ঠিক আছে, কিন্তু এই যে একটা কথা, যে যায় ক্ষমতায় সেই হয়ে ওঠে স্বৈরাচার, এই কথাটা কতটুকু সত্য?
আগে বাচ্চা হয়েছে কোরআন আইন দেশ চালাইছে, এখন তো কোরআন আইন চালা না, দেশ যেমন মন্দির এমনি চলে।
অনুভূতি বলতে গেলে দল তো বাংলাদেশে দুইটাই, আওয়ামী লীগ এবং বিএনপি। আসলে যে সরকার, এই সরকার দিয়ে তো আমরা দেশ উন্নত চলতো না, হয়তো আওয়ামী লীগ নাহলে বিএনপি। হ্যাঁ, যে ছাত্ররা হনে গিয়া এমদা মারতাছে, এমদা এটা করতেছে, এটা কোনো রাজনীতি না। আর মন গড়া মতে বা জোরে এক কথা কইলে একবার মা বাড়ি মারলে হইতো না। আর যে অবস্থানটা, কারণ দল দুইটা হয় বিএনপি নাহলে আওয়ামী লীগ বড় দল। এরা ছাত্ররা লেখাপড়া করছেন গেছে ছাত্র রাজনীতির মধ্যে, এরা কারে কি কইতাছে না কইতাছে এটার কোনো মাথা মাথা নাই।
আপনারা কি ভাবছেন?
আমাদের নির্বাচন যদি দেয় ছাত্ররা ভোটে পাবে কটা।
আমাদের অনুভূতিটা সামনে বিএনপি আসলে ভালো হবে, তারা বিএনপি আসলে ভালো হবে, আশাবাদী আছে, একবার চান্স দেওয়া যায়।
আপনাদের কোনো পথ পরিবেশে আছেন কি?
না, না, এই যে মনের থেকে বলা হয়েছে।
একবারে খোলা গুলি মনের কথাটাই কইবেন আপনি।
আমার মনের কথা, আমার কোনো কাছে কোনো কথা না। ভোট দিলে না করতে দেব, আওয়ামী লীগকে দেবো, নাহলে ভোট দিলে যাইতাম না। এটা হচ্ছে আমার মনের কথা, না ভোট দিলে যাবো।
নৌকার প্রতীক যদি না থাকে তাহলে ভোট দিতে পারবেন।
আমরা আওয়ামী লীগের দেখছি, বিএনপি দেখছি, আমরা নতুন কিছু দেখতাম চাই। আওয়ামী লীগ দোয়া তুলসী পাতা না, আর বিএনপি দোয়া তুলসী পাতা না। আমরা আমরা মাথা চুল বয়সে রাখতেছে, আমরা বিএনপি দেখছি, আওয়ামী লীগ দেখছি, আমরা সামনে জামাতের দেখতাম চাই ইনশাল্লাহ। আমরা যদি জামাতের, আমরা জামাতের, আমরা আমরা তো ভোট দেবো, আমরা আর ভাই বোন আত্মীয় স্বজন যা সবাইকে বলবো যে জামাতে ভোট দেওয়ার জন্য। আমরা কি?
আমার নাম শামসু মিয়া।
আমরা শামসুমিয়া ভাইয়ের কাছ থেকে জানবো, কারণ উনি কিন্তু চোখে দেখতে পান না, তারপরও এই যে চলাফেরা কিন্তু উনি করেন, করতে পারেন, উনি উনার মতো করে চলাফেরা করতে পারেন। কিভাবে করেন এটা আমাদের জন্য একটা আশ্চর্য রহস্য। আর কি ভাবছেন উনি দেশকে নিয়ে, আমরা জানবো।
আমার অনুমতি তোমার না, আমি ভোট দিয়েছি বলে আমি আওয়ামী লীগের ভোট দিয়েছি।
বুঝছেন না, আমি বরদেশ করে আমি আওয়ামী লীগকে ভোট দিছি, এর মধ্যে তো আওয়ামী লীগকে থাকলে ভোট দিলাম আলে।
এখন আওয়ামী লীগের মার্কাটা যদি না থাকে কি করবেন?
না, আওয়ামী লীগের মালা না থাকলে নতুন একটা দেব।
আচ্ছা প্রিয় দর্শক, উনি যেটা বলছে, বুঝ ধরার পর থেকে উনি আওয়ামী লীগের নৌকাতে ভোট দিয়ে আসছে। এখন যদি নৌকা না আসে তাহলে উনি চিন্তা ভাবনা করে দেখবেন কাকে দিলে ভালো হয়। তো দুইটা আলাপ করি আপনার সাথে। এখানে মনে করেন, হ্যাঁ, এখন কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি।
এক্ষেত্রে বর্তমান দেশে এপ্রিল থেকে আপনার ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে তেরোতম জাতীয় সংসদ নির্বাচন নিয়ে একটা জল্পনা কল্পনা চলছে।
চল। হুম হুম।
এই ক্ষেত্রে বর্তমান যে দেশের অবস্থা, আপনাদের ভাবনা আমরা একটু জানবো।
বর্তমান ভাবমূর্তি আমাদের ভালো, যে সরকার আছে এতে মনে করি উনি যদি আর কিছু সময় দেয় আমাদের জন্য ভালো, মানে যা পরিস্থিতি বুঝতেছি আর কি।
আচ্ছা, নির্বাচন হয়তো নতুন সরকার আসবে,
নতুন সরকার আসবে, ওই সরকার ওই দেশকে সামাল দিতে পারে কিনা এটার প্রতি আমাদের একটু সন্দেহ হইতেছে।
আপনারা সবাই আগে থেকে শুনে আসছে এবং বাস্তবতাও অনেকের কাছে দেখছি যে যে যায় ক্ষমতায় সে হই স্বৈরাচার, আবার লঙ্কায় গেলে রাবণ হয়।
হ্যাঁ হ্যাঁ, এরকম আমরা শুনি আর কি, শুনি আমরা শুনি আমরা এটা দেখতেছিও। কারণ আমাদের মতো সাধারণ লোক তাদের জন্য জ্ঞানী লোকের দরকার, যে কি করা যায়, কি পদক্ষেপ নেওয়া যায়, যে জ্ঞানী লোকের দরকার। আমাদের মতো সাধারণ লোক এটা বুঝতে পারবেন।
তবে এর ভিতরে অনেক ষড়যন্ত্র আছে।
হ্যাঁ
তবে মূল কথা হলো বর্তমান যে সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে চালাচ্ছে, দেশের জন্য ভালো, জাতির জন্য ভালো।
হ্যাঁ, দেশের জন্য যতটুকু দেখতেছি, আমার সাধারণ জ্ঞানে যতটুকু আসে, যতটুকু দেখতেছি যে না মোটামুটি ভালো চলতেছে। আমরা যে জিনিসপত্রের দ্রব্যমূল্য খাইতেছি মানে মোটামুটি জায়গাতে আছে, এর চেয়ে কমলেও সমস্যা, এর চেয়ে বাড়লেও আমাদের জন্য সমস্যা।
প্রিয় দর্শক, কথা বলছি বাঙালির একুশে টেলিভিশনের পক্ষ থেকে, সাথে রয়েছে আমি হাবিবুর রহমান। কেমন চলছে বিশ্ব, কেমন চলছে আমাদের দেশ, কেমন চলছে গ্রামীণ জনপদের কার্যক্রম?
সঠিক হবে না, কারণ আমি একজন মুক্তিযোদ্ধা, আমি নিরপেক্ষ, নির্দলীয়, কোনো দলের না, আমি জামাতেরও না, আওয়ামী লীগেরও না, বিএনপিরও না। কথা বলছেন, নিরপেক্ষ নির্দলীয় একজন মুক্তিযোদ্ধা। সামনে যে নির্বাচন, নির্বাচন হয় কিনা সন্দেহ আছে। বর্তমান সরকার বলতেছে তার পাঁচ বছরের জন্য দিয়া দাও।
জি, তরুণ প্রজন্ম যারা
পাঁচ বছরের জন্য তাদের দিয়া দেওয়া বিনা বিনা নির্বাচনে
তার কাকে দিয়ে দেন?
এই ইউনূস সরকারকে।
আচ্ছা
উনি জায়গা জায়গা মানুষের কমেন্ট নিতেছে, লাইক নিতেছে, তার যদি চাও,
আচ্ছা,
আর যদি না চাও লাইক কমেন্ট দেওয়ার দরকার নাই। এভাবে অনেক কিছু অর্জন করতেছে তিনি। তিনি কিন্তু একজন সুশিক্ষিত, খুব ভালো মানুষ,
আচ্ছা আচ্ছা,
বুঝছেন? উনি ভালো মানুষ বলে আশা করি ভালো মানুষের পদমর্যাদা সঠিক থাকে নির্বাচন দিয়া। আর যদি নির্বাচন দিতে না চা, এটা বুঝবো জনগণ। কথাটা বুঝছেন?
আচ্ছা। তো এখান তো কথা চলছে বা কার্যক্রম যেটা চলছে যে আগামী ফেব্রুয়ারির দিকে, এপ্রিলের মধ্যে তেরোতম জাতীয় সংসদ নির্বাচনের লক্ষ্যে কাজ করছে এই সরকার,
বলতেছি ঠিকই, কিন্তু তার পিছনে যে কর্মকর্তাগুলি আছে ওনারা সঠিক থাকতে পারে না। আমার এটা বিশ্বাস হয় না যে সামনে মার্চে বা ফেব্রুয়ারিতে নির্বাচন, আমার বিশ্বাস হয় না।
এটা আপনার ব্যক্তিগত অনুভূতি।
উত্তর অনুভব মানে আমার একবারই ধারণা বাহিরে। কারণ বিএনপি চাইতেছে যে আগে দেওয়া হোক জাতীয় নির্বাচন, আর জামাতে চাইতেছে আগে দেওয়া হোক ইউনিয়ন নির্বাচন।
জাতীয় সংসদ নির্বাচন, স্থানীয় পরিষদ,
কেন দ্বন্দ্ব আসেনি, এই দ্বন্দ্বটার কারণে নির্বাচনটা হবে না।
এটা নিয়ে দ্বন্দ্ব রয়েছে।
আমার একটা
আচ্ছা,
নাম জীবন, আমি বাংলাদেশের একজন সদস্য।
নাগরিক,
জি, আমি বাংলাদেশের একজন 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 নাগরিক। আমি আমার ভিতরে যে চিন্তা ভাবনা এটি চলতে যে আমরা হয়েছে বাংলাদেশের সাধারণ জনগণ,
রাইট।
সাধারণ জনগণ। আর যারা এই রাজনীতি করতেছে তারা তো ঊর্ধ্বের জিনিস। তারা রাজনীতি করতেছে, আমরা এই এই এইটাই চাই তারা রাজনীতি করুক, যেন সাধারণ জনগণের কোনো হেস্তনেস্ত না হন লাগে, সুস্থতা এবং নিরাপত্তাভাবে সবকিছু হোক।
আমার নাম ইমাম মোহাম্মদ মুস্তাকিম ডেনি। আমি বাংলাদেশের নাগরিক, এই দেশে জন্ম। তো আমি চাই দেশের মধ্যে যে মানুষটা নিজের ব্যক্তিত্ব চরিত্র নিয়ে সে নিজকে নিজে গঠন করতে পারে, নিজেকে রক্ষা করতে পারে, তার দ্বারা একটা দেশ এবং একটা গ্রাম এবং একটা শহর নিরাপত্তা থাকতে পারে। যেই মানুষের দ্বারা যদি সে নিজের ব্যক্তিত্ব চরিত্র না থাকে, তাহলে তারা দিয়ে দেশ কিভাবে গঠিত এবং দেশ কিভাবে সুন্দর হবে, সেই জিনিসটা আমি তো জানতে চাই।
আচ্ছা,
আমি একটা চরিত্রবান মানুষ চাই, যে মানুষের দ্বারা দেশের মানুষ নিরাপত্তা এবং সুষ্ঠু শান্তি বসবাস করতে পারে, কর্ম করতে পারে, খাইতে পারে, ঘুমাইতে পারে, পড়াশোনা করতে পারে, শিক্ষা দীক্ষা সব কিছুর মধ্যে যেন মানুষ ভালো থাকতে পারে, ওরকম একটা মানুষ দরকার। সে ভালো হইতে পারবে না, সে মন্দ ছাড়া কোনো কিছু পাবে না। তাহলে আমাদের দেশটা এমনই হওয়া উচিত যে দেশের মধ্যে মানুষ শিক্ষা দীক্ষা নিয়ে সেটা মানুষ উপরে যায়। তাহলে আমাদের দেশের মধ্যে শিক্ষা দীক্ষার কারণে মানুষ আজকে নিচে চলে যাইতেছে, মানুষ লোভে আর ভোগে গিয়ে সেটা মানুষ দেশ নষ্ট করে ফেলছে। যেই দেশ কোনো সময় জাতীয়ভাবে দুর্নীতি দূর না হবে, সেই দেশে কোনো শান্তি আসতে পারে না। দুর্নীতিটা দেশে কোনোদিন শান্তি আসে না।
তাই যাচ্ছে নির্বাচন।
আগে দুর্নীতি দূর হতে হবে, তারপরে দেশের মধ্যে সুষ্ঠু নির্বাচন হোক, তারপরে মানুষ দেশ চালাক। আমি এটাই চাই।
আগে দুর্নীতি মুক্ত হতে হবে।
হ্যাঁ, এই দেশে দুর্নীতি চলতেছে।
প্রিয় দর্শক, আমাদের তরুণ প্রজন্ম যারা যারা এই দেশের আগামী দিনের ভবিষ্যৎ, যারা এখনো শারীরিক এবং মানসিক শক্তি রাখে দেশে কিছু দেওয়ার জন্য, দেশে দেশের বাইরে বিভিন্ন জায়গায় তারা স্ট্রাগল কিন্তু করছে, তাদের যে প্রত্যাশাটা সেটা হলো আগে দুর্নীতি মুক্ত হতে হবে দেশ, তারপর স্বচ্ছ একটি নির্বাচনের মাধ্যমে একটি সৎ, আদর্শবান, অভিজ্ঞ মানুষ নির্বাচিত হয়ে আসুক।
সুন্দর মানুষ মানুষ হ্যাঁ, যার দীক্ষা আছে, শিক্ষা আছে, যোগ্যতা আছে, সেই মানুষটাই দরকার, যারে দিয়ে আমরা শান্তি পাবো, যার দ্বারা আমরা নিজেকে নিজে রক্ষা পাবো। মানে এই মানুষ যদি সে নিজেকে রক্ষা না করতে পারে, সে তো আর দেশ রক্ষা করতে পারবে না, তার দ্বারা তো দেশ রক্ষা হয় না। যে আগে নিজেকে রক্ষা করতে পারে, তার দ্বারা দেশ রক্ষা হবে।